বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা হকগুলো কেমন আছেন? আশা করি হকগুলো ভালো আছেন। হকলের লাগে দোয়া করি, আপনারা আন লাগে দোয়া করেন আর পরিবারের লাগে, আর পরিবারের জন্য ভালো থাকতে পারে। আলহামদুলিল্লাহ ভালো মন্দ নিয়ে আছি। তো আজকে আন্নে ঘরে কোনো রকম মশলা ব্যবহার করে ছাড়া শীতের সবজি দিয়া খুব মজাদার একটা পাকোড়া তৈরি করব। কোনো রকম পানিও ব্যবহার করবো না, এত মুচমুচে একবার খাইলে আর খাইতে মন চাবে না, কারণ এগুলো বানাইতে ঝামেলা আছে, অনেক খরচ আছে, তেলের খরচ বেশি। যাক অনেক কথা কয়ে লেছি। এখন যা যা সবজি এনে এক কাপ আলু, হাফ কাপ গাজর দিয়ে দিছি, এক কাপ এখানে বাঁধাকপি, হাফ কাপ পেঁয়াজ কলি, হাফ কাপ পেঁয়াজ কুচানো, দশ বারোটি কাঁচামরিচ, হাফ কাপ ধনে পাতা। আর নিচে বাইন্ডিংয়ের কাজটা করবো হইলো এখানে আটাটা নিচে আপনারা চালের গুঁড়া, ময়দা, বেসন যা মন চায় তাই দিতে পারেন, তবে পরিমাণটা অল্প দিবেন, বেশি দিবেন না, তাহলে কিন্তু এটির হোয়া ধাইবেন না, একেবারে হোতাইয়া যাবো, খাইতে ভালো লাগবো না। বিশাল বড় একটা বোল লইছি, বোলের মধ্যে এখন সব গুণ ডালি দিতেছি এক এক করে। ডাইলাই এখন যা যা দেওয়া দিতেছি, দিয়ে এখন দিতেছি হইলো ধনিয়া পাতাটা ডালি দিতেছি, দিয়া দিতেছি আবার কাঁচা মরিচ, পেঁয়াজ সব এক এক করে ডাইলা দিতেছি। তবে আপনারা জালটা যে যেরকম খাবেন এরকম ভাবিয়ে দিবেন, কারণ আমি যেহেতু এখন আবার গুঁড়া মরিচ ইউজ করবো, আর পাকোড়া একটু জাল না হলে খাইতে কিন্তু ভালো লাগে না, সোয়াদও লাগে না আর কি, এই আর কি। সবগুলো সবজি ভালো করে একটু মইতা লইছি, তবে কোনো রকম পানি দিব না, কিন্তু পানি দিলে কিন্তু পাকোড়াগুন বেশিক্ষণ মুচমুচে রাখিয়ে খাইতে পারবেন না। আর এখানে আবার একটু মইতা লইছি সবজিগুলারে, একটু মানে গার্গা টাইপের তো ওর নিচের দিকে নামতে চায় না, এর লাগে ভালো করে কষলে নিচের দিকে নামাইছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়া দিছি, স্বাদ অনুযায়ী দিয়া দিছি জালটা যে যেরকম খাবেন, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হলুদ গুঁড়ো গুঁড়া দিলে সুন্দর একটা কালার এই আর কি। সব গুণ আবার মাখিয়ে ঝুঁকি লইছি, একটু টেস্টিং সল্ট দিছিলাম বুঝছি না, তবে এটা অপশনাল, যদি পছন্দ দিবেন না হলে ইয়া করবেন, স্কিপ করবেন, কারণ এটা দেখাইতে হয়নি, এটা স্কিপ হয়ে গেছে। এনে একটু একটু করে দিতেছিল আটাটা, আটাটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী, কারণ সবসময় চালের গুঁড়া, আটা, ময়দা এগুলো থাকে না, আটাটা কিন্তু থাকে। তো এখন আপনার কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আবার আটাটা দিয়ে একটু একটু করে আবার মতি লইতেছি, হেতি করে ভালো করে ডাইকা ডুইকা লইতেছি, হেতি করে পর্দার আড়ালে লইয়া যাইতেছি আর হেতি করে যেন কেউ না দেয়। তবে সবসময় যখন সবজি পাকোড়া বানাবেন কিন্তু আটা, ময়দা, চালের গুঁড়া, বেসন এগুলো বেশি দিবেন না, সব কিছু মাহাজোয়া হইয়া যাওয়ার পর তেলটা আগে থেকে বসাইছি। তেলের যে দাম জানেন না, লাগে প্রত্যেকদিন ভাত তরকারি রান্না করে আপনার করে দেখাই আর কি, কী আর করবো, জামাইকে বানাও বানাও কি আর করবো, তো কি আর করবো, কিছু করার নাই, চুপ করে শোনো আর চুপ দিয়ে চাইয়া তাও এই আর কি, আমি যা করি আর কি। যাকে এক এক করে দিচ্ছি, তবে বেশি মোটা মোটা করে দিবেন না, আমি অল্প তেলে বানাইতেছি, জামাইয়ের কথা না ডুবা তেলে দেই নাই। এই যে দেখুন এরকম পাতলা পাতলা করে দিবেন, এতে করে কিন্তু আপনার পাকোড়াগুলো মুচমুচ হবে, খাইতে কিন্তু অনেক স্বাদ, সেই টেস্ট, খাইতে কিন্তু দারুণ। শীতের সন্ধ্যা পরিবার পরিজনের লগে চায়ের লগে কিন্তু দুই খেলাইবেন একেবারে, এরম দোকা দোকবেন, মানে কে খাইবে না খাইবে তখন কিন্তু কারাকারি লাগে যায়, তাই আগে আগে বাগযোগ করে লাগবেন আর কি, যারে যতটা দেওয়ার। তা আবার উল্টাই দিতেছি, কালারটা কিন্তু দারুণ হয়েছে, দেখতেই পারছেন। এভাবে করে উল্টে নিচ্ছি, চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু পাকোড়াগুলো ভাজিয়ে নিচ্ছি। আর পাকোড়াগুলো কিন্তু হইয়া গেছে, এই যে দেখুন লাল লাল করে ভাজিয়ে লইছি। আর পাকোড়াগুলো তেলটা সারে পাকোড়াগুলো সবগুলো উঠাই লইতেছি, উঠাইয়া তারপর একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিমু। এডিরে এই যে তেলটা আপনার চাইলে টিস্যুর উপর নিতে পারেন, এতে করে এক্সট্রা তেলটা টিস্যুর উপর লাগিয়ে যাবে। সবগুলো একটা সার্ভিং বলে নিয়েছি। আশা করি আপনাকে হকগুলোরই ভালো লাগবে। এই টমেটো সস দিয়ে সার্ভ করতে আপনারা যে কোনো জিনিস দিয়ে সার্ভ করতে পারেন। আশা করি আপনাদের হকল ভালো বিকেলে সারাটা পরিবার পরিজন বা অতিথি আপ্যায়নে উপভোগ করতে পারেন। কি যে মুসমুস হয়েছে, আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।